কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করে যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধহয় খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় বিষ্ণু ইসলাম এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন চাচাতো ভাই আব্দুল ইবনে আব্বাস একদিন অনেক নাসিহা করছিলেন করতে করতে এক পর্যায় তিনি বললেন ওয়া আলাম ইবনে আব্বাস কে বলছেন ওয়া আলাম আননা মা আসাবাকা লাম ইয়াকুন লিইখতিআক ওয়া মা আখতাআকা লাম ইয়াকুন লিইসিবাক আব্দুল্লাহ জেনে রেখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি কোনোদিন মিস করবা না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠ হয়ে আনলেও সেটা দেখা তুমি পাবে না আপনি না ও আলম انما اصابك لم يكن ليخطئك وما اخطأك لم يكن ليصيبك رفعت الاقلام وجفت الصحف عبد الله রিজিক নিয়ে চিন্তিত হয় না রিজিক নিয়ে परेशान হয় না প্লে योर रोल রিজিক ইজ ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমিই বাবা যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করো সেটা তোমার কাছে আসবে না